আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করতেছে, ভাই কি ব্যাপার আপনারা খালি নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছেন দুই দিন পর পর। মূলত আমরা সবসময় আপনাদেরকে বলছি যে আমাদের টিমটা খুব ছোট, অ্যাকচুয়ালি ছোট। এটা আমরা বড় করতেছি। আমাদের চায়না একটা টিম যাবে, আমরা দেশে থাকবো, দেশ থেকে আমি মাঝে মাঝে চায়না যাচ্ছি, আমাদের একটা টিম নিয়ে চায়না থাকবে, যাতে কোনো দিকে আপনাদের অসুবিধা না হয়, না গার্মেন্টসে না হচ্ছে আপনাদের ইম্পোর্টে। যা হোক, এটা একটা ফ্যাক্ট। সেকেন্ড ফ্যাক্ট হচ্ছে আপনাদের কাছে আমি বেশ কিছু জিনিস জানতে চাইছি, মতামত জানতে চাইছি, সেগুলো মতামতটা দিয়ে দিবেন। কি জানতে চাইছি আমি ভিডিও শেষে বলবো। এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আবার সুপার কোয়ালিটির কিছু টি শার্ট, খুবই খুবই চমৎকার কোয়ালিটি। কাছে নিয়ে আসো, একটুখানি দেখাই। আমি জানি না আমাদের এই ওয়্যার হাউসের লাইটিংয়ে কতটুকু এটা ভালো দেখা যাবে। এত সুন্দর সুপার কোয়ালিটির টি শার্ট এটা, যদিও এটা চায়না টি শার্ট বলে, এটা চায়না না, আমাদের কাছে আরেকটা আছে চায়না। এই যে অ্যাক্সেসরিজটা চায়না থেকে আসছে, এই যে প্রিন্টটা হয়েছে এটা একটা স্টিকারের মতো, এইটা চায়না থেকে আসছে, এই কাজগুলো চায়না থেকে আসছে। ফেব্রিক্স বাংলাদেশি এবং one of the best fabrics কোম্পানির ফেব্রিক্স দেখছেন, এবং এত সুন্দর ফেব্রিক্স, যদি আপনারা হ্যান্ডফিল নিতে পারতেন তাহলে বুঝতেন, এত চমৎকার ফেব্রিক্স। এবং এটা আমাদের কাছে কোয়ান্টিটি খুব কম আছে, কালার আছে হচ্ছে মাত্র তিনটা। এটা আপনার 36 পিস নিতে পারবেন, 72 পিস নিতে পারবেন, আর যদি চান 108 পিসও নিতে পারবেন। কিন্তু এটার জন্য আবার আমরা আরেকটা অপশন দিব, যদি আপনি 72 পিস নেন বা 108 পিস নেন। দেখছেন কি সুন্দর, এত সফট ফেব্রিক্স, ঠিক আছে। এই ফেব্রিক্সটাই আপনার যারা বিক্রি করে এই ফেব্রিক্সটাকেই চায়না ফেব্রিক্স বলে। তো আমাদের কাছে চায়না ফেব্রিক্সের কিছু টি শার্ট আছে, বাট এটা চায়না ফেব্রিক্স না, কিন্তু ফিল হবে চায়না থেকে বেটার। ফিনিশিং দেখেন ফেব্রিক্সের, কাছে নিয়ে আসো, হেভি সুন্দর টি শার্টটা, হেভি সুন্দর। আচ্ছা, পাশাপাশি আমি বলে দিই আমি কি জানতে চাইছিলাম, যেটা হচ্ছে আমরা প্রতিদিন রাত্রেবেলা ভিডিও দেই। আমি দেখছি প্রথম রোজার দিকে প্রথম 10 দিনে অনেকে রাত্রেবেলা ভিডিও দেখতে একটু মিস করেন, বা অনেকেই হয় না, তখন আবার প্রোডাক্ট শেষ হয়ে যায় অনেক সময়, তো অনেকেই আপসেট হন যে ভাই, এই জন্য আবার অনেকে বলতেছে ভাইয়া রোজা রমজানের সময় বা আপনার রাত্রে ভিডিওটা না দিয়ে আপনারা কি করেন, দিনের বেলা ভিডিওটা দেন। তো দিনের বেলা বলতে আমরা কি সকালে ভিডিওটা দিব কিনা রাত্রে না দিয়ে, এটাই মতামত জানতে চাইছিলাম আপনাদের কাছে। আর টি শার্টের এটা তিনটা কালার আছে, আমি আপনাদেরকে এটা দেখালাম। কাছে নিয়ে আসো, কাছে থেকে দেখাও, মালগুলো কাছের থেকে দেখাও, আমার চেহারা থেকে প্রোডাক্ট ইম্পর্টেন্ট বেশি। দেখছো, জোস তিনটা কালার আছে। আচ্ছা, এখন 36 পিস বা 72 পিস যদি নেন তাহলে দেখা যাচ্ছে যে একটা ব্র্যান্ড হলে অনেকেই বলেন যে ভাই আমরা ছোট উদ্যোক্তা, তাদের জন্য নাইকি অল্প কিছু আছে, যারা প্রথম অর্ডার দিবেন তারা এইটার তিনটা কালার এবং নাইকির তিনটা কালার মিলাই নিতে পারবেন। এবং নাইকির এটাও কিন্তু ফুল মানে একদম পারফেক্ট ফেব্রিক্স, একই ফেব্রিক্স, একই ফেব্রিক্স। হ্যাঁ, আমি একটা খুলে দেখাই, কাছে নিয়ে আসো, ফেব্রিক্সগুলো দেখেন, দেখছেন জোস একটা টি শার্ট, দুইটাই জোস টি শার্ট, আপনারা চাইলে নিতে পারেন। এছাড়া আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন আপনাদের জন্য কিছু টিপস এবং ট্রিক্স আমরা রিলসে দিব, আপনারা দেখে নেবেন। তারপরও যারা নতুন উদ্যোক্তা আছেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতেই হবে এমন কোনো কথা নাই। আপনারা যদি কোনো কিছু জানতে চান, কোনো ইনফরমেশন জানতে চান, কোনো ডিটেলস জানতে চান, কোনো কিছু আপনার মাথায় আসে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের বেস্ট অ্যাডভাইসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, আজকে আর দীর্ঘায়িত করবো না, যেহেতু এখন রোজা রমজানের সময়, যত সংক্ষেপে হবে আপনার অন্য কাজে বা সময়টা কাজে লাগাতে পারবেন। আমি আবারও বলেছি, কাছে নিয়ে আসো, টি শার্টগুলো আমি দেখাই দেই। নাইকির হচ্ছে এই তিনটা কালার আছে, এই সিকের হচ্ছে এই তিনটা কালার, এবং টি শার্টগুলো সত্যিই চমৎকার। আমরা ঈদ উপলক্ষে এত ভালো টি শার্ট নিয়ে আসছি, খুবই ভালো প্রাইসে, প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট ফেব্রিক্সের টি শার্ট। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।